আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। আগামী পহেলা অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রে ব্র্যান্ডেড ও পেটেন্ট প্রাপ্ত ওষুধ আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন ঘোষণা অনুযায়ী কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রে কারখানা না গড়ে তুললে ওই কোম্পানির ওষুধ আমদানিতে শতভাগ শুল্ক আরোপিত হবে। এতে আমেরিকার বাজারে ভারতের ওষুধ রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিস্তারিত নাইম আহমেদের desk report.
Trump posted on his Truth Social that there would be no levies on pharmaceutical imports if companies have broken ground on a U S manufacturing.
মার্কিন president Donald Trump তার social media platform Truth সোশ্যালে ঘোষণা করেন, পহেলা October থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা ব্র্যান্ডেড ও প্যাটেন্টযুক্ত pharmaceutical পণ্যের উপর একশো শতাংশ শুল্ক কার্যকর হবে।
America imported nearly two hundred thirty pharmaceutical industries, Lupin, Natco Pharma, Laurus Labs. Other Indian pharma stocks declined over three percent.
তবে এই ঘোষণার সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়ে ট্রাম্প বলেন, যেসব কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের ওষুধ উৎপাদন কারখানা নির্মাণ করছে তাদের জন্য এই শুল্ক প্রযোজ্য হবে না। এই পদক্ষেপের উদ্দেশ্য ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলোকে মার্কিন যুক্তরাষ্ট্রেই উৎপাদন কেন্দ্র স্থাপনে বাধ্য করা।
Donald Trump is trying to write them.
এই শুল্কনীতি ভারতের জন্য বড় উদ্বেগের সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র হল ভারতীয় ওষুধের সবচেয়ে বড় রপ্তানি বাজার। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে ভারতের মোট ওষুধ রপ্তানির একত্রিশ শতাংশ অর্থাৎ আট দশমিক সাত বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছিল। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবহৃত পঁয়তাল্লিশ শতাংশেরও বেশি জেনেরিক ওষুধ সরবরাহ করে। সানফার্মা, ডক্টর রেড্ডিজ, জাইডাস লাইফ সায়েন্সেসের এর মতো শীর্ষস্থানীয় ভারতীয় সংস্থাগুলো তাদের মোট আয়ের তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ এই মার্কিন বাজার থেকেই অর্জন করে। একশো শতাংশ শুল্ক কার্যকর হলে ভারতীয় ওষুধের দাম মারাত্মকভাবে বেড়ে যাবে। এর ফলে একদিকে যেমন ভারতীয় কোম্পানিগুলোর রপ্তানি কমবে, অন্যদিকে মার্কিন বাজারে সস্তা জেনেরিক ওষুধের সরবরাহ কমে যাওয়ারও আশঙ্কা রয়েছে। Naim Ahmed, desk report, Ekushey television.
প্রথমবারের মতো বাংলাদেশের উপর বিদেশি ঋণ গ্রহণের উপর সীমা আরোপের শর্ত দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটির দেওয়া শর্ত অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আটশো চুয়াল্লিশ কোটি ডলারের বেশি বিদেশি ঋণ নিতে পারবে না বাংলাদেশ। শর্ত অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সর্বোচ্চ আটশো চুরাশি কোটি ডলার বিদেশি ঋণ নিতে পারবে। প্রতি প্রান্তিকে কী পরিমাণ ঋণ নেওয়া যাবে তাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর মধ্যে প্রথম ত্রৈমাসিকে সর্বোচ্চ একশো একানব্বই কোটি, ছয় মাসে তিনশো চৌত্রিশ কোটি, নয় মাসে চারশো চৌত্রিশ কোটি এবং পুরো অর্থ বছরে আটশো চুয়াল্লিশ কোটি ডলার বিদেশি ঋণ নেওয়া যাবে। আইএমএফ প্রতি তিন মাসে বিদেশি ঋণ পরিস্থিতি পর্যবেক্ষণ করবে।
চলতি অর্থবছরের প্রথম মাস অর্থাৎ জুলাইতে সরকার বিদেশি ঋণ নিয়েছে বিশ কোটি চব্বিশ লাখ ডলার। আইএমএফের শর্ত পূরণে গত অর্থ বছরের তুলনায় এই অর্থ বছরে সরকারকে কিছু কম বিদেশি ঋণ নিতে হবে। বাংলাদেশের অর্থনীতিকে শুধুমাত্র সীমানার মধ্যে আবদ্ধ না রেখে গোটা দক্ষিণ এশিয়ার জন্য খুলে দেওয়ার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ পুনর্গঠনে প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বানও জানিয়েছেন তিনি। নিউ ইয়র্কে আয়োজিত এনআরবি কানেক্ট ডে গ্লোবাল বাংলাদেশিদের ক্ষমতায়ন শীর্ষক অনুষ্ঠানে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এজন্য নেপাল ও ভুটান সহ উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে বাংলাদেশের মধ্য দিয়ে সি অ্যাক্সেস দেওয়ার কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এতে বাংলাদেশ এবং প্রতিবেশী দেশগুলো লাভবান হবে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক নেতারাও প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
শুধু রাষ্ট্রীয় অর্থনীতির দেশে যেটা আছে, ভৌগোলিক সীমারেখা যেটা আছে, ওটার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আঞ্চলিক অর্থনীতির উপরে জোর দেব। তারা হলো আমাদের প্রতিবেশীরা, নেপাল, ভুটান আর হলো সেভেন সিস্টার্স। তারা আটকে আছে, সমুদ্রের মধ্যে যেতে পারে না। আমাদের সে অ্যাক্সেসটা আছে, সমুদ্র আমাদের সঙ্গে আছে। কাজে তাদের সঙ্গে যদি আমরা বলি যে তোমাদের সমুদ্রে প্রবেশ খুব সহজ করে দেবো, আসা যাওয়া করো, তাহলে তাদের অর্থনীতি সচল হবে, আমাদের অর্থনীতি সচল হবে।
জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইন বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বিশ্ব নেতারা। বিভিন্ন দেশের সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকারকে সহায়তার আশ্বাস দেন তারা। এদিকে মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনায় যোগ দিয়ে ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনূস। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে একটি মুক্ত বাণিজ্য চুক্তি সই ও বাণিজ্য বিনিয়োগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে স্থানীয় সময় শুক্রবার সকাল নয়টায় বিশ্বের বিভিন্ন দেশের সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সহ বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতারা বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা বৈঠকে বাংলাদেশ পুনর্গঠন ও অর্থনীতি পুনরুদ্ধারে বিশেষজ্ঞ সহায়তার আশ্বাস দেন। এদিকে জাতিসংঘ অধিবেশনের সময় প্রথা অনুযায়ী মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মেয়ে দিনা ইউনূসের সঙ্গে ছবি তোলেন ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। এই অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস।
এছাড়া নিউ ইয়র্ক সময় শুক্রবার সকালে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। এ সময় বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি সই ও দুই দেশের অর্থনৈতিক অঞ্চলগুলোর মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন ভুটানের প্রধানমন্ত্রী। Afsana Nila, desk report, Ekushey television.
বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর এবং বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেই। নিউ ইয়র্কে আশিতম জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে এ আগ্রহের কথা জানান তিনি। আলোচনাকালে তোবগেই বলেন, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল জেলেফো মাইন্ডফুলনেস সিটি বাংলাদেশের কুড়িগ্রামের বিশেষ অর্থনৈতিক এলাকার সঙ্গে সংযুক্ত হলে দুই দেশই লাভবান হবে। তার এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন ডক্টর ইউনূস এবং বলেন, ঢাকা ও থিম্পুকে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে সকল উপায় বের করতে হবে। উন্নত সংযোগ স্থাপন, বাণিজ্য এবং বিনিয়োগের মাধ্যমে দুই দেশ একসাথে এগিয়ে যেতে পারে বলেও আশাবাদ জানান ডক্টর ইউনূস। স্বল্পমেয়াদী সরকার দীর্ঘায়িত হওয়া অর্থনীতির জন্য মঙ্গলজনক নয়, এতে বিনিয়োগ ও কর্মসংস্থান বাধাগ্রস্ত হয় বলে জানিয়েছে সিপিডি। সংস্থার নির্বাহী পরিচালক ও বাংলাদেশ ব্যাংকের বোর্ড সদস্য ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, আর্থিক খাতের শৃঙ্খলার জন্য দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার দরকার। রাজধানী তেজগাঁওয়ের এফডিসিতে ব্যাংকিং খাতের শৃঙ্খলায় ব্যাংক একীভূতকরণ নিয়ে ছায়া সংসদে তিনি বলেন, কোনো বড় ধরনের বিচ্যুতি না থাকলে জব্দ করা হিসাবগুলো খুলে দেওয়া যায়, তা না হলে সার্বিক ব্যবসা বাণিজ্য, দারিদ্র্য ও কর্মসংস্থানের উপর বিরাট প্রভাব পড়বে। ফাহমিদা খাতুন বলেন, গত এক বছরে অর্থনীতির কিছু সূচকের পতন ঠেকানো গেলেও সংকট কাটেনি, তাই দারিদ্র্য কমছে না বলে মন্তব্য তার। ব্যাংকিং খাতে বিগত সরকারের সময় সুশাসন ছিল না, তাই অর্থনীতির প্রতিটি সূচকে খুব খারাপ অবস্থা ছিল বলেও মন্তব্য করেন সিপিডির নির্বাহী পরিচালক। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক তিনশো নিরানব্বই পয়েন্ট কমে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো চুয়ান্ন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো ছাপ্পান্ন পয়েন্ট কমে অবস্থান করছে ছাব্বিশ হাজার একশো আঠাশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি সাত পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুশো পঁয়ষট্টি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো আঠাশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পঁচিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক সাতশো তেত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে আশি হাজার চারশো ছাব্বিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি নয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো আটাত্তর পয়েন্ট।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও প্লাস্টিক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো Bangladesh Plastic Goods Manufacturers and Exporters Association B P G M E A এর প্রেসিডেন্ট শামীম আহমেদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।